নদীয়ার মা আনন্দময়ী কালীমাতার মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে নানান আখ্যান। একটি প্রতিবেদন।
অষ্টাদশ শতকের বাংলায় শাক্ত ধর্মের পুনর্জাগরণের পুরোধা রাজা কৃষ্ণচন্দ্রের বংশধর গিরিশচন্দ্র রায় রাজবাড়ির কাছে প্রতিষ্ঠা করেন মা আনন্দময়ী কালীমাতার মন্দির। শোনা যায়, স্বপ্নে পাওয়া দেবীর মূর্তির রূপ নির্মাণ করান তিনি।
রাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্নে পাওয়া এই মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে গিরিশচন্দ্র, রাজা গিরিশচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠা করে এই মূর্তি প্রতিষ্ঠা করেছিল।
পঞ্চমুণ্ডির আসনে শ্বেত পাথরের যোগমগ্ন শিবের বুকের উপর কোষ্ঠী পাথরের চতুর্ভুজা কালী পদ্মাসনে আসীন। এখানে নিত্য পূজিতা হন মা। ভোগে থাকে মাছ।
এখানে মায়ের বিশেষ ভোগের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আঁশ ছাড়া মায়ের ভোগ হবে না। আমরা এরকম আগে শুনেছি আঁশ ছাড়া ভোগ আনতে গিয়েছিল, সেই ভোগ নাকি হাত থেকে থালা পুড়ে গিয়ে নষ্ট হয়ে গেছিল। ফের আবার তাকে আঁশ ভোগ করে তাকে ভোগ দিতে হয়েছে মাকে।
শাক্ত ভক্তদের কাছে এই মন্দির অত্যন্ত শ্রদ্ধার। আজও দূর দূরান্তের বহু মানুষ কালী পুজোয় এই মন্দিরে ভিড় জমান। পুজোর দিন বহু মানুষ এখানে অঞ্জলি দেন, প্রসাদ গ্রহণ করেন।
কালী পুজোর দিন সকালবেলায় মায়ের পূজা হয়, দুপুরবেলায় মায়ের ভোগ হয়, রাত্রিবেলায় মায়ের আরতি হয়। মধ্যে বহু লোকে অঞ্জলি দেয়, মানে সারা মানে কৃষ্ণনগরবাসী এখানে অঞ্জলি দেওয়ার জন্য অধীর আগ্রহ হয়ে থাকে, তারা এসে অঞ্জলি দেয়। এবং বহু দূর দূরান্ত থেকে ওই দিন অন্তত বিশেষ করে ওই দিন অনেক লোকের সমাগম হয়।
স্থানীয়রা আজও কোনো শুভ কাজের আগে মায়ের আশীর্বাদ নিতে আসেন। কৃষ্ণনগরের বাসিন্দাদের কাছে মা আনন্দময়ী অত্যন্ত জনপ্রিয়।
আনন্দময়ীতে আমরা প্রায়ই আসি পুজো দিতে এখানে। আমাদের যে কোনো শুভ কাজ হোক, শুধু শুভ কাজ বলে নয়, আমরা সময় পেলেই মায়ের কাছে ছুটে আসি।
মা খুব জাগ্রত মা, আমাদের যে কোনো শুভ কাজে মার কাছে আসি, মার কাছে অনুমতি নিয়ে আমাদের শুভ কাজ করি আমরা।